আসো, ঘোড়া দেখাইতে মামা নিয়ে যাবে এখনই।
আমি ঘোড়া দেখাইতে নিয়ে যাবো।
আপনি আমার বিয়াইন তো কলাকলি করেন না বিয়াইন। তুই আমার বিয়াইন না, জীবনও তুই আমার বিয়াইন না।
তুই আমার বিয়ে নেই এখন কথা হন। হ্যাঁ, আমি বাপের বের শালি না তুই, তুই না তুই।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আপনাদের ভাবি কলস নিয়ে কল পারে যাইতেছে, এটা আমি খুব কম দেখছি এই সিনটা। তারপর কত বড় কলস দেখছেন, এটা আপনাদের দেখাই সে কত বড় কলস চাপতেছে। দেখেন, এত বড় কলস তো আমি আমি এত বড় কলস আমি প্রথম দেখলাম মনে হয়।
পানি পানি খায়, পানি খায়
না, কল চাইপা পানি সে কতদিন পরে খাইতেছে সে নিজেও জানে না।
আগে ছোটবেলা পানি ভর্তা দিলে
হুম। তো সকালে নাস্তা হয়ে গেছে বানানো, সকালবেলা করে আমার শাশুড়ি কোন সময় বানাই ফেলছে। তো কি কি নাস্তা আজকে খাবো, এটা কি যেন ভাত, বউয়া ভাত আমরা বলে খিচুড়ি, আর আমার শ্বশুর বাড়ির বলে বউ, এটা খিচুড়ি না খিচুড়ি। তারপর হলো এটা কি ভর্তা, ধুন্দুল, এটা মাছ ভর্তা, আর এটা হলো ইলিশ মাছ, আর এখানে হলো চিংড়ি মাছ রান্না আছে। যার যেটা লাগে সে সেটা দিয়ে খাবে। আর এই যে কালকে তাল শাঁস আনছিলাম, কেউ খাইতেছে না, কাটার আর বেশি আছে, কাটাটা কষ্ট,
একদম বেশি আবাতি
কারণ বাগর খাইতেছে না কেউ,
কাটানোর ডরে খাইতেছে না, হ্যাঁ, আমরা এখন যাব হলো মিমের বাসায় ঢাকাতে।
সব কাটতে না দরকার।
সে লিচু, মিমের লিচু থেকে আবার লিচু ব্যাগ করা লাগলো। হ্যাঁ, তাবিয়া কার কোলে উঠছো মা?
খাওয়াইতে লেগে বাইর করলেন।
কার কোলে উঠছো তুমি? চিনো আম্মু?
দাদা লিগে বাড়িতে স্যার হইলো
চিনো? এই যে আম্মু কোথায় কয় না মেয়ে, এই তুমি চিনো? গরম রে বোন, গরমে আমরা সব ক্লান্ত হয়ে গেলাম, অনেক গরম অনেক। কাকি কই যাইব? বাড়িতে যাইবেন? থাকবো না তো কাকা? থাই এইভাবেই কই দেন। তিশা, স্কুল ব্যাগের পিঠে দাও, দাও ঝুলায়া দাও মা, যাও ব্যাগ নাও। ওইটা উল্টা হলো, উল্টা হলো, উল্টা হলো। হুম
আল্লাহ, তুমি চলে যাচ্ছ?
হুম এ নাও তিশাটা ধরো।
মানারে নিয়ে যাও। এ বাবা, গেঞ্জি কে দেয়? এত বড় ব্যাগ নিয়ে যাইতেছেন কে ভাইয়া?
হ্যাঁ,
এত বড় ব্যাগ নিয়ে যাইতেছেন কে?
যাইতেছে, ঢাকা যাইতেছে।
এ ভাইয়া, এ ভাইয়া, ই নিয়ে করেন কে?
হুম, কাকি বাদাম কি
স্কুল ড্রাইভার লাট লুট মনে হইতেছে।
তোকে টাইট দেয়া লাগে যদি, তোকে যদি কোন নাট বল্টু ঢিলা হয়ে যায় টাইট দেয়া লাগবো এর লেগে।
এ এ কাকি
চলো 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 চলো,
এরা সেন বাইরে হয়ে গেছে, এটার ভিতর তো
বাদাম তো নিব না, বাদাম আনছেন কি লিগা?
লিচু পাইলা কই?
আমি কি গোসা ভাঙতারি না, আমি দিয়ে দেবো জোর করে।
ও জোর দিয়ে দিবেন?
হুম,
না আমি নিম না, হুদে এত কষ্ট করে নিম না।
যাও বাবা যাও, না এগুলা খোলে না, ওরে তুলে দেন।
ওটা দাও, খুলে দাও, খুলে দাও।
যাও যাও মা যাও, এই পাশে বসো তিশা, এই পাশে বসো।
না আপা এখানে
এই তুমি ওই পাশে বসো।
পাকা গরম। কাকি সামনে যান।
দাও,
তাবিয়া থাকবে, বসেন বসেন তাতে বসেন।
তোমার গাড়ি।
ওঠো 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 ওঠো। এই গেলাম মা, গেলাম।
মতো।
কাকা দাঁড়ান একটু।
আচ্ছা ভাইয়া ভালোভাবে যান।
তো আমরা এখন আবার রওনা দিলাম ঢাকাতে। মানে এক জায়গা থেকে এক জায়গায় যেতে, এক জায়গায় যেহেতু বেড়াইতে আসছি, বেড়ানোটা যদি ভালোভাবে না হয়, হুম বেড়ানোটা পরিপূর্ণ করতেছে না।
সুন্দর হচ্ছে না, গরম গরম।
আর বিশেষ করে গরমের জন্য ভালো হইতেছে না। এখন পুরা খুব সুন্দর ঠান্ডা লাগছে, রোদ নাই। সকালে যেতেছিলাম, সকালে যেতে পারলাম না রোদের তাপে। এই রাস্তা, এই যে সে রাস্তাটা কি সুন্দর এখন হয়ে গেছে। এদিকে পানি থাকে, তারপর এদিকে পানি থাকে। এই রাস্তাটা কয়দিন আগেও আমরা অনেক কষ্ট করলাম, এখন দেখেন কি সুন্দর রাস্তাটা
আস্তে আস্তে ইয়ে এটা করে বাঁশের পোল ছিল না,
এখন হলো
ব্লক দিয়ে দিছে।
প্রথম বাঁশের পোল দুই বাঁশটা হালাই দিছে।
তো আমরা যেখান থেকে বাস ছাড়ে ঢাকার, সেখানে অনেক সময় গাড়ি পাওয়া যায়। তো আসলাম, দেখি কোনো গাড়ি নাই। আর তাবিয়াও খুব ডিস্টার্ব করে গাড়ির মধ্যে, সেটা আপনারা জানেন। তো বাসে উঠে গেলাম, ভালোই লাগতেছে, বাতাস আছে, আরামে যাইতেছি। তাবিয়া এদিকে ঘুমাইসে গেছে। বাইরের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর। ওয়ালাইকুম আসসালাম, বাবু ভাই চলে আসছে।
ওয়ালাইকুম সালাম। গোড়া কই, গোড়া দেখি।
মুরব্বি পাশেটা কোন যায় না?
হ্যাঁ।
আচ্ছা নামাই দাও, নামাই দাও। ঘোড়া দেখাতে মামা নিয়ে যাবে। আচ্ছা তাবিয়া রে এই যে মামা নিয়ে যাবে ঘোড়া দেখাইতে। নামা নামা নামা। বাবু ভাই আসো, ঘোড়া দেখাইতে মামা নিয়ে যাবে, এখনই নিয়ে যাবে। সে দেখেন এখানে খাওয়া শুরু করে দিছে। কি খাইতেছো মা? চিকেন বল। চলো আমরা যাই, আসো আসো বাবা আসো। মিমরা গেছে পার্লারে, তিশাও পার্লারে যাবে বলে। চলো আসো, ওঠো উপরে ওঠো, আসো, যাও যাও যাও। এই যে মিমদের বাসায় আসলাম, আইসাই তাবিয়া খেলা শুরু করে দিছে। পরে মা এগুলো করে না এখন। দেখেন দুষ্টামি হয়েছে, আর না খুব জ্বালাইছে, দাঁতে ব্যথা দাঁতে ব্যথা করে। তো মিম পার্লারে গেছে। উফ দেখ আগে ঠান্ডা হয়নি। আসো তাবি, আসো, এরমে আসো। খালামণি নাই, চেহারা দেখেন। উফ, আসো আসো আসো, ঠান্ডা হই আমরা। খালামণি আসুক পার্লার থেকে। বাবু দিয়ে গেল আমাদেরকে। হুম, কত সুন্দর গাড়ি। এই দেখো কে খুলে দিয়েছে, দেখো কে খুলে দিল দরজা, দেখো দরজা খুলে দিল কে দেখো। ওয়ালাইকুম আসসালাম। হুম, কি খবর আপনাদের?
কেমন আছেন?
হ্যাঁ রে বেটা, তোকে বাসায় আইলাম, কি ডাক দিছস কি আজাব দেওয়ার লেগা?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এসি ঘরের মধ্যে থাকতে হয়েছিল আজাব করে,
এসি ডান্স কি লিগা? এই কইলেন আমরা এই কথাটা কেমন কইলেন? দুঃখ
আরে পেটে লাগছে কোন, আর দেওস না পোলাপান বাড়িঘর করছে কি?
এটা এটা একটা এসি ঘর, এটা একটা এসি ঘর।
হুম,
মন কথা হইছে
আচ্ছা আমি একটু পার্লারে গেছিলাম, আমাকে কেমন লাগছে?
পার্লারে গেছিলা, কেমন লাগতাছে?
ভাইয়া, আমি দিলে বাতাস।
একটু স্কিন একটু হালকা ফর্সা লাগতেছে, কিন্তু তুমি তো এমনি ফর্সা মানে।
আমি ওই মহিলারে কইলাম, মহিলা বলতেছে আপনাকে অনেক সুন্দর লাগছে। আমি আমার হাজবেন্ড কইব তোমাকে আগেও যেমন লাগছে এখন তেমনই লাগতেছে, যতই কালার করে দেন
হুম,
তুমি যতই কালার করো
আমারে।
হ্যাঁ,
কোনো লাভ নাই।
কোনো লাভ।
তবে একটুখানি মনে হয় বেশি দেওয়া যায়, যদি কই জিজ্ঞেস করি তখন বলবে। বললো যে আপনার হাজবেন্ড তাহলে আপনার আপনার দিক তাকায় কম।
তবে ও তবে দিকে
তাবের ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডেন্টিস্টের কাছে।
আমি তো আবার ব্যথা পাইছি।
ও কি করাইছে?
আমি সব করাইছি, এই যে
ও ফেস তুই কি করেছিস বুঝতে পারতেছ না, এটা হইলো এতগুলো টাকা
আরে আমাদের ফেশিয়াল করতে
এই যে কি করে দিলা,
কপাল ধরেছি,
যাইয়া কি হয়েছে জানেন? যখন এখন স্বপ্নাইছেন
পা ধোয়াইছি মানুষের দা ভাইয়া, মানুষের দা পা ধোয়াইছি।
হুম, কি পেডিকিউর না কি যেন বলে,
বিষয়টা কি জানেন? আরে কাহিনীটা শুনেন না,
মেনিকিউর পেনিকিউর করেছে।
বলো।
আপনি যখন ফোন দিয়েছেন না, আমি মনে করেন শখ খেয়ে গেছি, বুঝছেন?
হুম,
শখ মানে আমি ঠাস করে পড়ে গেছি, আমার হাতে দুটো বাড়ি আছিল, বাড়ি ধরে মনে করেন ওই কাজ ই করতেছিল না, যারা ফেসিয়াল করতেছিল না, হাতের উপরে পড়ে গেছে গা।
কে? কেন?
কারণ আপনি ফোন দিয়েছেন যে ডরে গেছি আমি।
আমি তো আমি তো ফোন দিছি এলো যে ও নক করলো,
ওই যে আপনি হয়েছে মোবাইল আমার কাছে নিয়ে গেছে, জিজ্ঞেস দেখেন তাবিয়ারে, আবদিয়ারে, আপনার মোবাইল আমার কাছে তোমার নিছে না,
তাই মোবাইল নিয়ে গেছিল।
তারপরে কি করছে, বিডি করে জিনিসপত্র ব্যাংকে লাগছে।
তোমাদের চেয়ে আপডেটে সুন্দর লাগতেছে।
আমি আপনি অফিসিয়াল করছে, আপনার আগে করাই দিছে।
আপনি পেডিকিউর ম্যানিকিউর করতে
আপনার সবার আগে এই করাইয়া পাঠাই দিছি যে তুমি বাসায় যাও।
হুম, আচ্ছা এরা আসলো, যাক এরা একটু ক্ষুধা লাগছে আমার।
না এসিটা একটু বাড়াইছে দাও
এখন কি শালির হাতে রান্না খাবেন না এই যে কেনারা খাইবেন কোনটা?
না, শাড়ি রাতে রান্না খাবেন না, জ্যাঠের সাথে রান্না খাবেন?
না না এত
হ্যাঁ এখন আসার বউ আছে,
না, কি হচ্ছে
বউ আছে
যে সবই শালি হলে তাহলে
সবই শাড়ি।
শালি
একটা বউ।
শালে
ও আচ্ছা, বউ রাতে রান্না খাবে না, খাইতে খাইতে বমি হয়ে গেছে।
শালি
আর এটা কান যে বিয়ে রাতে রান্না খাইব।
না না তোমরা বিয়ান কেডা?
হ্যাঁ বিয়ে রাতে রান্না খাবেন, বিয়ে ওই যে বিয়ে,
ও বিয়ান,
বিয়ে রাতে রান্না খাবেন।
তাই
এই
বিয়ে তো শাক ভাজি।
হ্যাঁ বিয়ে পা ধরে আনলাম মানুষ দিয়া।
এ না না, বিয়ে না তো শাক ভাজি, আমি শাক কেটে কেটে কুটে রাখছি। বিয়ে যে ই
রিস্তা
বিয়ে ওই ও কয় বিয়ে না আমারে আফা কো আফা
বিয়ে। আচ্ছা বাপি বের বিয়ে না, বাপি বের বিয়ে তা আবার।
আমারও
কি আর বাপি
আচ্ছা বিয়ে
আমার বিয়ান হলে তো
বিয়ে কয়
বিয়ে
বিয়ান হইব।
না কি লেগে আর বিয়ান হইব?
হুম,
হ্যাঁ অবশ্যই আপনি আমার বিয়ান তো, কলাকলি করেন না বিয়ান, জীবন আমার বিয়ান না, জীবন তুই আমার বিয়ান না।
এই তুই তুই আমার বিয়ে নেই এখন কথা হন। হ্যাঁ আমি বাপের বের শালি না তুই না বিয়ে না তুই।
না তুই কোনোদিন আমার বিয়ান না।
আচ্ছা ওই যে শাক রাখছে ওটা বাজি করে দে আমার
ঝগড়া লাগা গেছে বিয়ান নিয়ে।
আচ্ছা দিবেন।
দুলাভাইরে, আর ঘরেই খাইতে
রাইতা রাইতে দিল এই শাক খাইবেন, পেটে গ্যাস হবে কিন্তু।
না।
ও শাক খায় না।
বিরিয়ানি আচ্ছা আমি কি বিরিয়ানি
এই
আমি
আছে ঘরে খাবার
না না, আমি আমি কি করে হন,
দেখছেন শাক
যেটা খাইবো না ওটা খাইবো।
আচ্ছা আমি কি করে এটা হন, তোরা এত টাকা দিয়া ফেসিয়াল টেশিয়াল করাইলি, আমি যদি চুলার কাছে যাস তাহলে তোকে এটার মূল্যটা থাকলো কি?
হুম হুম
এটা আমি কইতেছিলাম আপনার,
এটার জন্য তো দুলাভাইয়ের অপশন দিছি। দুলাভাই কি আমাদের কষ্টটা বোঝে না, নিজের পেট পচায়।
আমিও চাইতেছি না ও ফেসিয়াল মেশিয়াল করে এখন শাক রান্না।
হ্যাঁ, এই জন্য আমি কইতাছি যে তোকে এখন শাক সুক রান্না নাই, তোরা রেডিমেড খাবার খাওয়া।
এমন বারোশো টাকা দিয়ে যান,
আবদিয়ার জন্য লিচু আনছি কত দূর থেকে, আর আবদিয়া খাবে না, বসে থাকবে, এটা কি হয়?
এমন বারোশো টাকা দিয়ে যান।
কি দাঁতে কি সিল মারছে?
এই মেম হইছে সিলমারা
কালকে সকালে।
এমনি কিছুই করে নাই। মেম এগুলো একটু বাইসানে
হ্যাঁ
এখন জাস্ট মুখটা একটু ওয়াশ করে দিছে, লাগিয়ে দিছে, কালকে সকালে যেতে বলছে।
হ্যাঁ,
দিছে না, অতটুকুই হবে।
হ্যাঁ হালকা।
কিছুই দেয় নাই, ওয়াশ কর মানে ই করে দিছে।
মেম লিচুগুলা হলো তোমার জন্য রাখতে যায়, লিচুগুলার হলো বারোটা বাজায় ফেলছি, দেখো
হুম। ও মাই গড, এটা লেসু কাটতেছে।
চিন্তা করো।
এটা বারোটা বাজে নাই, অনেকগুলো বাজে।
হ্যাঁ
না না বারোটা বাজে না, এটা বাজে গেছে দুইটা তিনটা।
কি অবস্থা কে ভাইয়া?
তবে এদিকে আসো। আরে ভাই তিন যে আমি তোমাকে বলি নাই, তোমাকে তো আমি ওইখান থাকতেই কইছিলাম যে মেমে লিচু কিন্তু থাকে না, তুমি তো কথা বলো নাই।
কি অবস্থা আল্লাহ।
আর এনতে বাঁচতে হবে, এটা তোমার তো ওখান থেকে তুমি কইছো না সমস্যা নাই।
আদিয়া দেন হাতে ধরে বসে আদিয়া
গরম যে গরম পড়তেছে মানুষের,
লেসু খাইবা তুমি?
আর দুইটা দিন বাড়িতে যেই গরম ছিল
এই অবস্থা কে তোমার?
না
সব লিচু পচে গেছে।
লেসু সব পরিষ্কার করে। আচ্ছা রাখো এখানে, রাখো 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 রাখো।
না পাতা পাতা তোলো। হ্যাঁ দাও কাকিরে দিলে এখান থেকে বাইসা দাও, তাছাড়া তো দিতে পারবো না।
নিয়ে যাও আড়ি দিলা বাইসে বাইসে খাও গা, বাইসে কি দিব।
হুম ঠিক কইছে।
হুম খাও,
আড়ি দিলেন না গাপ।
আড়ি যারা নিয়ে যাও গা, বাইসে বাইসে যে কটা পা বাইটি ওটা খাও গা।
দাও তাহলে পচা কেন?
হুম, এটার মধ্যে কি
হুম
কি?
ওটার ভিতরে কি জানি একটা আছে।
ওটা মনে হয় চিকেন, ওই যে তাবিয়া খাবে চিকেন,
হুম, আচ্ছা
ওটা বাইসা নে। কে কে দুই বোনে মুলাকাত করো, গলায় ধরো। আল্লাহ তোমার দুই বোনে না দেখা হলে কোলাকুলি করো। হ্যাঁ দেরি হবে না বাবু।